এই hello and what's up guys, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা অনেক অনেক ভালো আছো। আর আজকে আমি যে গেমটা খেলতে যাচ্ছি সেই গেমটা ভাই অনেকটাই ভাই স্ক্যারি টিচার থ্রি ডির মতন এই গেম। নিশ্চয়ই তোমরা ভাই স্ক্যারি টিচার থ্রি ডি গেমটা দেখেছো, কিন্তু ভাই আজকে আমি খেলবো হচ্ছে গিয়ে Scary Stranger থ্রি ডি, যেটা ভাই কিছুটা ভাই স্ক্যারি টিচার থ্রি ডির মতনই। এখানে ভাই তোমরা যে লোকটাকে দেখতে পাচ্ছ, এই লোকটা মূলত আমাদের উপর অত্যাচার করে, তার জন্য ভাই আমাদেরকে ভাই বাড়িতে আটকে রেখেছে, মানে আমার মতো আরও অনেকে আটকে রেখেছে। তার জন্য ভাই আমরা উল্টা তার উপরে অত্যাচার করবো, যাতে ভাই আমাকে বাদে ভাই অন্য কারোর উপর সে আর অত্যাচার না করতে পারে। সো চলো ভাই আজকের গেমটা আমরা স্টার্ট করে ফেলেছি। আর এখানে কিন্তু আমাদের অনেকগুলো অবজেক্টিভও রয়েছে, মানে মিশনস রয়েছে যেগুলো আমাদের কমপ্লিট করা লাগবে। সো চলো ভাই আমরা কিন্তু গেমের ভিতর চলে যাই অ্যান্ড সেখানে গিয়ে তোমাদেরকে দেখাচ্ছি ভাই এটা কতটা বেশি মজাদার একটা গেম। যারা স্ক্যারি টিচার থ্রি ডি গেমটা দেখেছো তারা তো জানোই কতটা মজাদার, আর যারা দেখোনি তারা এখনই যে পরবর্তীতে দেখে আসতে পারো, মানে এখন না আর কি এই ভিডিও শেষে। অ্যান্ড চলো ভাই আমাদের গেমটা স্টার্ট করা যাক। এই তো তোমরা যে সামনে যে লোকটাকে দেখতে পাচ্ছ, এই হলো গিয়ে স্ক্যারি স্ট্রেঞ্জার। অ্যান্ড মূলত একে আমাদেরকে বিভিন্নভাবে অত্যাচার করা লাগবে, কেননা এ উল্টা আগে আমাদের উপর অত্যাচার করতেছিল, মানে এখনও করতেছে, কিন্তু উল্টা আমরা তাকে ফাঁকি দিয়ে ভাই তার উপর অত্যাচার করবো। আর ভাই আমাকে গেম কন্ট্রোল শেখাচ্ছে, দেখো ভাই আমি কি নোবরা নাকি ভাই? অবশ্যই আমি প্রথমবার এই গেমটা ডাউনলোড করেছি, তার জন্য আমাকে এখানে কন্ট্রোল শেখাচ্ছে। চলো কোনো অসুবিধা নেই, এখানে আমার কন্ট্রোল ওয়ান্ট্রোল দেখে ভাই সামনের টাস্কগুলো কমপ্লিট করে, আর আজকে কিন্তু আমরা অনেক বেশি শয়তানি করতে যাচ্ছি। আর চলো ভাই বোমটা ক্লিক করে নেই, এখানে বোমটা পিক করে নিয়েছি। আর এখানে চলো বোমটা রেখে দিই অ্যান্ড উপর দিয়ে এটা দিয়ে দিই। এখন দেখো কি হয়, স্ক্যারি স্ট্রেঞ্জার অনেক অত্যাচার করছে আমাদের উপর, এখন তোমার উপর আমি অত্যাচার করতেছি। ওকে ভাই স্ক্যারি স্ট্রেঞ্জার ভাই বলদ নাকি ভাই? ওকে ওকে স্ক্যারি স্ট্রেঞ্জার ভাই এখানে আগুন জ্বালাচ্ছে। ইয়াস ভাই আমাদের একটা অবজেক্টিভ কমপ্লিট হয়ে গেছে। ইয়াস ভাই তুই মর ভাই মর, মানুষের উপর অত্যাচার করস না ভাই, এখন দেখ ভাই নিজের উপর অত্যাচার হলে কেমন লাগে। ওকে চলো কোনো অসুবিধা নাই। কিন্তু গাইস মোটামুটি আমাদের একটা কিন্তু অবজেক্টিভ এখানে কমপ্লিট হয়ে গেছে, মোটামুটি কি মানে একটা অবজেক্টিভ এখানে কমপ্লিট হয়ে গেছে, আরও অবজেক্টিভসগুলো কমপ্লিট করা লাগবে এখানে। চলো ভাই এখানে আমাদের আরও একটা অবজেক্টিভস কিন্তু তোমরা দেখতেই পারছো উপরে। অ্যান্ড এখানে কিন্তু আমাদের মূলত ভাই আমাদের স্ক্যারি স্ট্রেঞ্জারের সাথে ভাই অত্যাচার করতে হবে, যেটা তোমরা নিশ্চয়ই বুঝতে পেরে গিয়েছো। And scary teacher three D ভাই যারা যারা দেখেছো তারা তো জানে, ও ভাই স্ক্যারি স্ট্রেঞ্জার মানে এখন ভাই গরিলার সাথে ভাই বাটপাড়ি করবে, মানে গরিলার সাথে ভাই এখন পাঙ্গা নিবে। ওকে ভাই এখন মায়ের খাওয়ার ভাই ইচ্ছা আছে নাকি ভাই স্ক্যারি স্ট্রেঞ্জারে? ভাই শিওর ভাই মায়ের খাওয়ার জন্য ভাই এমন করতেছে ভাই। গরিলার সাথে ভাই কে এমন করে ভাই, এত সাহস ভাই কোথা থেকে পায়? যাই হোক ভাই যেটাই হোক, আমাদের মূলত ভাই এখন গরিলাকে ভাই ছাড়িয়ে দিতে হবে, মানে গরিলার যে শিকলটা আছে সেটা আমাদেরকে খুলে দিতে হবে, যাতে করে ভাই স্ক্যারি স্ট্রেঞ্জার যখন মানে গরিলাটার ওপর অত্যাচার করবে, যাতে গরিলাটা ভাই তাকে মারতে পারে। কারণ এখন যেহেতু শিকল বাঁধা, এখন তো কিছু করতে পারবে না, শিকলটা খুলে দিলে তারপর যে মারতে পারবে আমাদের স্ক্যারি স্ট্রেঞ্জারকে, যখন মানে সে আবারও অত্যাচার করতে আসবে। আরে ভাই পিক তো হয়ে যা, ওকে হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, আমরা এখানে লকটা খুলে দিব। ওকে ভাই গরিলা যা, তুই এখন আজাদ ভাই, তোর সাথে যে অত্যাচার করবে তুইও ভাই তার সাথে অত্যাচার করবি।
এই যে এই যে এই যে যেমনটা তোমাদের বলছিলাম, দেখো ভাই কি করতেছে ভাই, একদম মেরে মরে পুরা ভূত বানিয়েছে। ও ভাই কাপড় খুলে দিয়েছে। আবে ভাই দেখো ভাই সিগমা, ভাই সিগমা না কি ভাই, কি ভাই ভাব ভাই গরিলার ভাই অস্থির ভাই। যাই হোক এই অবজেক্টিভটাও আমরা কমপ্লিট করে ফেললাম, কোনো অসুবিধা নেই। আমরা আরও অবজেক্টিভ কমপ্লিট করবো, আমরা তো হচ্ছে পিরো প্লেয়ার। অ্যান্ড চলো কোনো অসুবিধা নাই, এখানে আমাদের আরও একটা অবজেক্টিভ দিয়েছে। ওকে আমি অবজেক্টিভ তো বুঝে গিয়েছি, কারণ আমি ভাই আলট্রা লেজেন্ড, আমি সবই বুঝে যাই। ওকে কোনো অসুবিধা নেই, আমাদের গেমটা আমরা স্টার্ট করে ফেলি। সো চলো মানে মিশনটা স্টার্ট করে ফেলি। আর এখানে ভাই কাক না কবুতর ভাই এখানে কি করতেছে? স্ক্যারি স্ট্রেঞ্জার ভাই কোনো না কোনো গড়বড় করবে, যেমনটা তোমাদের বলছিলাম। ওকে কবুতরগুলোকে সরিয়ে দিয়েছে। ওকে তা তো বুঝলাম, এখন শুবে ভাই আরামসে। দেখো ভাই অন্যদেরকে অত্যাচার করে এখন নিজে আরামসে ঘুমাবে ভাই, খেয়ে দেয়ে কাজ নাই ভাই। এখন দাঁড়াও ভাই, এর উপর তো অত্যাচার করাই লাগে। আমি কি অত্যাচার, হ্যাঁ অত্যাচারই তো আমার ভাই পাগল হয়ে গেছে ভাই, আমি কি উল্টাপাল্টা বলতেছি। ও ভাই কি করতেছে ভাই স্ক্যারি স্ট্রেঞ্জার ভাই পাগল হয়ে গেছে সিরিয়াসলি। ওকে চলো কোনো অসুবিধা নাই। ওকে ওকে আমি বুঝছি ভাই, আমাকে শেখানোর দরকার নেই, টিকিটটা কালেক্ট করা লাগবে। ওকে আমি কালেক্ট করে নিয়েছি ভাই, আমাকে শিখাচ্ছে দেখো ভাই, আমি কি নোব নাকি ভাই? ওকে তো যাই হোক বাকি মিশনগুলো কমপ্লিট করা যাক, কেননা ভাই আমাদের এই অবজেক্টিভটা তো কমপ্লিট করা লাগবে। আর চলো ভাই চিনির জারটা আমরা এখানে নিয়ে নিই। অ্যান্ড চলো ভাই এখানে চিনি ঢেলে দিতে হবে, কেননা ভাই স্ক্যারি স্ট্রেঞ্জার এখানে এসে শুবে, তার জন্য আমরা তার আগে অত্যাচার করে রাখবো। আর এখন আমার মনে হচ্ছে ভাই এখানে পিঁপড়া আসবে, কেননা ভাই চিনি দিলে তো পিঁপড়া আসে। আর যেটা আমাদের বলতেছিলাম, আর ব্যাকগ্রাউন্ডে ভাই কেমন মিউজিক হচ্ছে দেখো ভাই, কফিন ড্যান্সের মিউজিকটা হচ্ছে। আর স্ক্যারি স্ট্রেঞ্জারকে কি এখন উঠিয়ে নিয়ে যাবে? ও ভাই এখন জোশ হবে, কেননা স্ক্যারি স্ট্রেঞ্জার ভাই সবার উপর এখন অনেক অত্যাচার করে, আর এখন উল্টো তার উপরে অত্যাচার হচ্ছে। ও ভাই অস্থির লেভেলের অত্যাচার হচ্ছে। যাই হোক তোমরা বুঝতেই পারছো ভাই স্ক্যারি স্ট্রেঞ্জার এখন শেষ। আর চলো ভাই আজকে ভাই লাস্ট অবজেক্টিভটা মনে হয় আমাদের প্রায় কমপ্লিট হয়ে যাবে। অ্যান্ড চলো ভাই আমাদের লাস্ট অবজেক্টিভটাও কমপ্লিট হয়ে গেছে, তোমরা দেখতেই পারছো। অ্যান্ড চলো ভাই আজকের ভিডিওটা এই পর্যন্তই রাখা যাক, নেক্সটে আমরা বাকি অবজেক্টিভগুলো কমপ্লিট করবো। আর বাকি অবজেক্টিভগুলো কি তোমরা দেখতে চাও কিনা সেটা অবশ্যই কমেন্টে জানিও। সো দেখা হচ্ছে অন্য কোনো গেম ভিডিওতে, বাই বাই।